প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দারিদ্র্য দূরীকরণ এবং দারিদ্রদের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাকের সিকিউরিটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সিকিউরিটি গার্ড। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: ব্র্যাক কর্মী ও সম্পাদনের নিরাপত্তা নিশ্চিতকরণ, ব্র্যাক কর্তৃক আয়োজিত অনুষ্ঠানসমূহের নিরাপত্তা নিশ্চিতকরণ, নিজ দায়িত্ব পালনের পাশাপাশি আউটসোর্সকৃত নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব তদারকি করা, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত জরুরি অবস্থা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা, প্রতিটি সিকিউরিটি পোস্ট সর্বদা প্রয়োজনীয় সংখ্যক নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন নিশ্চিত করা, নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত যে কোনো দুর্ঘটনার সকল রেকর্ড ও অন্যান্য দাপ্তরিক নথিসহ নথিভুক্তকরণ ও সংরক্ষণ করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্বসমূহ যথাযথভাবে সম্পাদন করা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এসএসসি পাস বা সমমানের পাস, বয়সসীমা কমপক্ষে 20 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ওজন আনুপাতিক হারে হতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে, কর্মস্থল ব্র্যাক প্রধান কার্যালয় এবং মাঠ কার্যালয়। অন্যান্য সুবিধাসমূহ: স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষ্ঠানিক মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা ও অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। চাকরির ধরন সেবাকর্মী। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 30শে আগস্ট 2024 তারিখের মধ্যে ব্র্যাক এনজিওর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন।